জাতির মেধাবী ছাত্রদের তোমরা ভাগ্যকে বিনষ্ট করো না, প্রশ্ন ফাঁস করিও না। এই সমস্ত কথা এই মিম্বর থেকে বলা হয় কিনা? মদ খেও না, জুয়া খেলিও না, ঘুষ খাইও না, চাঁদাবাজি করিও না, টেন্ডারবাজি করিও না, অন্যায়ভাবে অন্যের জায়গা দখল করিও না। এই সমস্ত সতর্ক বাণী এই মিম্বর থেকে দেওয়া হয় কিনা? নবীর সুন্নত পালন করো, আল্লাহর হুকুম পালন করো, জাহান্নামের আযাবকে ভয় করো, জান্নাতের অফুরন্ত নিয়ামতের আশা করো। এই সমস্ত কথাগুলো এই মিম্বর থেকে বলা হয় কিনা? অতীতে হয়েছিল কিনা? মানুষের সাথে প্রতারণা করিও না। এই সমস্ত ভয়গুলা তো আমরা প্রতিনিয়ত এই মিম্বর থেকে করি। আমরা তো এই কথাও বলি, দেশের লক্ষ লক্ষ মেধাবী যুবক, শিক্ষিত যুবক চাকরির জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে চব্বিশ ঘন্টার মধ্যে এমন ছাত্র আছে যারা ষোলো ঘন্টা লেখাপড়া করে শুধু একটা ভালো চাকরি পাওয়ার জন্য। কিন্তু এই সমস্ত ছাত্রদের কুফালকে বিনষ্ট করে যারা প্রশ্ন ফাঁস করেছে, যারা প্রশ্ন ফাঁস করেছে, যারা ঘুষ খেয়ে যার চাকরি তাকে না দিয়ে অন্যকে দিয়েছে, কিয়ামতের ময়দানে এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রশ্ন করা হবে, দুনিয়াতে কেন এমন কাজ করছিলাম? তোমাদেরকে কি এই কাজগুলোর জন্য শাস্তির কথা তোমাদের বলা হয় নাই? তোমাদেরকে কি ভয় প্রদর্শন করা হয় নাই? তখন তারা বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর। হ্যাঁ, আমাদেরকে বলছিল যে প্রশ্ন ফাঁস করিস না, নামাজ কাজা করিস না, ঘুষ খাস না, এগুলো আমাদেরকে বলছিল। কিন্তু আমরা তো কি করছি, bcs এর প্রশ্ন, পিএসসির প্রশ্ন, চাকরির প্রশ্ন সবগুলো পাশ করে কোটি কোটি টাকা ঘুষ খেয়েছি, এগুলো আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। বলুন নাউজুবিল্লাহ। আমি বানাই বলছি? আরে আপনি মনে কষ্ট নিলে আমার কি হয়েছে মিয়া? আমি কি আপনার ডরে নাকি? আপনি দুই নম্বরই করবেন, আগাম করবেন, আমি এটা করতে পারতাম না, প্রতিবাদ করতে পারতাম না। আপনি আগাম করবেন, আমি প্রতিবাদ করতে পারতাম না। আপনি মনে করেন আমি এই সমস্ত কথা বললে মসজিদে আমার চাকরি থাকবে না? চাকরি গোষ্ঠী কি লাই চাকরি? আল্লাহর কথা না বলতে পারলে সে চাকরি দিয়ে আর কি করবে মানুষ? মানুষের রিজিকের মালিক কে? আপনি আমাকে এই ফকিনির মতো ভয় দেখায়, এটা তো আপনি ন্যারো মাইন্ডেড, ন্যারো মানসিকতার পরিচয় বহন করেন। আমার রিজিকের মালিক আল্লাহ, তিনি আমাকে আমাকে যেহেতু তিনি দুনিয়াতে পাঠাইছেন, আমার রিজিকও তিনি পাঠাইছেন। পাঠান নাই? আপনার রিজিকের মালিক কে? নাকি এই মসজিদের বেতন দিয়ে আমার রিজিক হবে? এটা একটা সাময়িক অবস্থান মাত্র। এখান থেকে গেলে আরেক জায়গায় ব্যবস্থা হয়ে আছে, এখানে যেদিন শেষ সেদিন আরেক জায়গায় ব্যবস্থা হয়ে আছে। অনেকে মাঝে মাঝে ভয় লাগায়, মানে ভয়মূলক কথা বলে, হুজুর এত আগা আগানোর দরকার নাই, এত কঠিনভাবে বলানোর দরকার নাই।
আপনাদের মতো এরকম টুনটুনির ইমান নিয়ে আমরা চলি না। আপনি আমাকে ভয় দেখাবেন, চাকরির ভয়, ফাঁসির ভয়, জেলের ভয়, এগুলো আমরা কেয়ার করি না। তাকদীর মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আপনি বসে বসে আকাম করবেন, দুই নম্বরই করবেন, আমি এটার প্রতিবাদ করতে পারবো না, এগুলো কোনো মানে হয় না। এই সমস্ত ব্যক্তিরা কিয়ামতের ময়দানে বলবে ক্বালু বালা, অবশ্যই বলেছিল, আমরা তাদেরকে উল্টা বলছি, আমরা তাদেরকে উল্টা বলছি, তাদেরকে উল্টা বুঝাইছি, আমরা বিশ্বাস করি নাই আলেমদের কথা, নবীদের কথা, আল্লাহর কথা বিশ্বাস করি নাই। কদ জাআনা নাযীর, আমাদের কাছে ভয় এসেছিল, আমাদেরকে ভয় প্রদর্শন করেছিল, কিন্তু আমরা বিশ্বাস করি নাই। ফাকাযযাবনা, আমরা অস্বীকার করেছিলাম। ফাকাযযাবনা, সরাসরি আল্লাহ তাআলা বলছে সূরা মুলকের মধ্যে, আমার বানানো কথা, সূরা মুলকের আয়াত খুলেন, তাফসীর পড়ার দরকার নাই, শুধু অনুবাদ পড়েন। সূরা মুলকের নয় নম্বর আয়াত, আমি কি বানাই বলতেছি না আল্লাহ বলছে? যদি মুসলমান যদি হয়ে থাকেন এটার বিরুদ্ধে প্রতিবাদ করবেন না, যদি আপনি বেঈমান হয়ে থাকেন প্রতিবাদ করেন, আমার কোনো সমস্যা নাই। ফাকাযযাবনা, আমরা অস্বীকার করছিলাম, মানি নাই নবীদের কথা, আলেমদের কথা, কোরআনের কথা, হাদিসের কথা মানি নাই আমরা। মা নাযালাল্লাহু মিন, আমরা বলেছিলাম যে এগুলো আল্লাহর পক্ষ থেকে নবরঙের সমস্ত কাঠমোল্লারা বানায় বানায় কয়, হুজুররা এগুলো বানায় বানায় কয়। এ আল্লাহ তাআলা বলেছে মা নাযালাল্লাহু মিন শাইইন, আল্লাহর পক্ষ থেকে এরকম কোনো কথা আসে নাই। আসছেন কথা আছে? আল্লাহর কথা আছে? কথাও কয় না। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, আমরা প্রকাশ্য গুমরাহিতে ছিলাম। টাকাতে কিভাবে আলিশান বাড়ি করা যাবে, গুলশানে, ধানমন্ডিতে, বসুন্ধরায় কিভাবে ডুপ্লেক্স বাড়ি করব সেই চিন্তায় ছিলাম। দুই নাম্বারিকে দুই নাম্বারই মনে করি নাই, খেয়েছি হারাম। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু, যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামের শাস্তি শুরু হয়ে যাবে, তখন এই ব্যক্তিগুলা বলবে লাউ কুলনা লাউ কুন্না নাসমাউ, আমরা যদি সেই দিন মিম্বরের এই কথাগুলো শুনতাম, আমরা যদি সেই দিন আল্লাহর কথাকে শুনতাম, নবীর কথাকে শুনতাম। ক্বালু, তারা বলবে লাউ কুন্না নাসমাউ, আমরা যদি শুনতাম, লাউ যদি, কুন্না আমরা, নাসমাউ শুনতাম, আও নাকিলু অথবা উপলব্ধি করতাম, অথবা এই কথাকে বুঝে নিতাম, মাথার মধ্যে ঢুকাইতাম।
মা কুন্না ফি আসহাবিস সাঈর, মা কুন্না আমরা হতাম না, মা এটা মায়ে নাফিয়া না বোধক মা, মা কুন্না আমরা হতাম না, মা কুন্না ফি আসহাবিস সাঈর, ফি মানে মধ্যে, আসহাব মানে অধিবাসী, সাঈর মানে জাহান্নামের, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আমরা আজকে জাহান্নামের অধিবাসী হওয়া লাগতো না। কারা বলবে? জাহান্নামীরা, এই প্রশ্ন ফাঁসকারীরা, ঘুষখোরেরা, সুদখোরেরা, জুয়াড়িরা, হারামখোরেরা এই কথা সেদিন বলবে, কিন্তু কোনো লাভ, কোনো লাভ হবে না। সুতরাং সেখানে বলার আগে এখানে শুনে সতর্ক হয়ে যান, সংশোধন হয়ে যান, আমল করার জন্য প্রস্তুত হয়ে যান। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের আলোচনা বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।